আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি বর্তমানে গ্রিস থেকে আপনাদেরকে বলছি। আমার এখানে বর্তমানে 7:40 বাজে, অর্থাৎ রাতের 7:40 বাজে, কিন্তু আমার এখানে এখনও দিন। এটা সরাসরি দেখানোর জন্যই আমি বর্তমানে লাইভে আসলাম। চলুন বাইরের সাইডে দেখুন, এখানে এখনো বর্তমানে রৌদ্র আছে, কিন্তু এই টাইমটা হচ্ছে গিয়ে বাংলাদেশের টাইম 3টা বাজে। দেখুন এখানে কিন্তু এখনো রৌদ্র আছে। দেখুন এখন বর্তমানে 7:40 বাজে। এই যে দেখুন 7:40 বাজে রাতের। অর্থাৎ এবার দেখেন, এবার আপনারাই বলুন এখানে কয়টা বাজে সন্ধ্যা হবে। এখানে রাতের 10:30 11টার সময় সন্ধ্যা হয়, অর্থাৎ 6 ঘন্টা 6 ঘন্টা 5 ঘন্টা থাকে রাত, আর বাকি টাইম থাকে দিন। এখন বর্তমানে 7:40 বাজে, এখনও প্রায় দুপুরের মতন এখানে। এই ভিডিওটা স্মৃতি হিসাবে রাখার জন্য আমি আজকে লাইভে সরাসরি আসলাম। সবাইকে অনেক ধন্যবাদ।